বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি, এখন যাব কাজে, তো তার জন্য রেডি হয়ে নিলাম আর কি। আর আজকে হলো মঙ্গলবার। তো মানু এখনও ঘুম থেকে ওঠেনি, আমি একটু চা খেয়ে নিয়েছি, চা বিস্কুট খেয়ে নিয়েছি, একটু খিদে পেয়েছিলো সকাল সকাল উঠেই, তো ওই জন্য ব্রাশটা করে আগে খেয়ে নিলাম। অন্যদিন রেডি হয়ে তারপরে খেয়ে যাই, আর আজকে খেয়ে তারপরে রেডি হলাম আর কি। তো যাই হোক চলো। আর এদিকে দেখো টিফিন নিয়েছি তোমার, এই যে ওই পোলাও ছিল একটু, মা গরম গরম করেছে, তো আর কি তোমার একটু অদিতির জন্য নিয়ে যাচ্ছি। আমরা যা কিছু করলি এ ওর জন্য ওর জন্য এইভাবে আর কি নিয়ে যাই। তাই যে মাকে বললাম দাও, সেই তোমাদের টিফিন কিনেই খেতে হবে, তার থেকে নিয়ে যাই। ফোনগুলো কোথায়? চলো রেডি হই, এই রেডি হই, চলো বার হই। ও মা, মা আমি তাহলে ফোন করে দিচ্ছি, হ্যাঁ ফোন করে জানাবো কোনি। মানুষ বইটা গোছানো, বড় ছেলে আর উঠবে না, বড় ছেলে ঘুমাচ্ছে দেখো। তো এদিকে দেখো আমি বার হলাম, তুমি কি ঝাড় দিচ্ছ নাকি? তবে ভাই উঠেছে দেখো, আমি ডেকে দিয়েছি। ও মা গো। তো চলো দেখি এবার বেরিয়ে পড়ি ঝটপট। তো এদিকে চলে আসলো কাকুর বাড়ি। আহ কি গরম, দরজাটা দিয়ে দিই আগে। এখানে পাঁচিল হবে দেখো। তো দেখি কাজ বাজ হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। কটা বাজে দেখি, কটা বাজে? তো এখন বাজে বারোটা তেইশ, বারোটা তেইশ তাই দেখছি। আবার বৃষ্টি আসবে মনে হয়, ভালোই জোরে বৃষ্টি আসলো একটুক্ষণ আগেই। এই দেখো সব জল।
পুজোর সময় কি করে তাই দেখ, সেটা আমি তো শুনলাম তাই। তো দেখো মেঘ কিন্তু করেই আছে, আবার হয়তো বৃষ্টি আসতে পারে। এই এই রাস্তার সাইডগুলো কবে পরিষ্কার করবে? পুজোর আগে? হ্যাঁ,
হ্যাঁ।
ওই ওই পুকুরটার ওখানে বলে ভালো পরিষ্কার করেছে বল, পুকুরটার এইখানটায়।
হ্যাঁ, এটা পরিষ্কার করে।
হ্যাঁ, এই ঝটপট চল, মেঘ করেছে দেখেছিস কেমন?
একশো আশি টাকা, দেড়শো টাকা।
এখন দেড়টার ওপরে হয়ে গেছে, তো আমি একেবারে স্নান করে নিয়েছি, কারণ অর্ধেক রাস্তা এসেছি আর তখন বৃষ্টি এসেছিলো, তো ও একটু ভিজে গেছিলাম আর কি। তো যাই হোক, তো ওই জন্য ভাবলাম যে বাড়ি এসে দেরি না করে সেই যখন ভিজে গেছি তো একবার স্নানটা করে নিই। তো স্নান আমার হয়ে গেছে। আর এদিকে এখন একটা দুটো মোবাইল চার্জে দিয়েছিলাম বাড়ি এসেই, কারণ কখন কারেন্ট চলে যেতে ঠিক নেই, কারণ বৃষ্টি দেখো টুকটাক করে আওয়াজ হচ্ছে, মানে বৃষ্টি এখনও হচ্ছে আর কি। আর এদিকে তোমার দেখি একটু রান্না করব, মা একটু শুয়ে আছে, কারণ সকালবেলা করে মা উঠে রান্না বান্না করে তো, তারপরে এই কাজ বাজ গুছিয়ে মানুষকে স্কুল স্কুল দিয়ে শুয়ে, তো ভাবলাম দেখি আমি একটু রান্না করি। ওই কারেন্ট চলে গেল। তো এদিকে দেখো কারেন্ট তো দেখতে পেলে চলে গেছে। তো যাই হোক, এখন এই যে রান্না করব, তো তার জন্য মাছটা ভাজা করছি। তো আজকে বাবা না মাছ বাড়িতে নিয়ে এসেছিলো, তো আনতে আনতে আর কি বিক্রি হয়ে গেছে, মানে বাড়ির খাওয়ার মাছ আর কি রেখেছিল, তো বিক্রি হয়ে গেছে, আর কি করবে, সে তো মাছ পাচ্ছিল না, তো ওই জন্য তাদেরকে দিয়ে দিল। আর এই যে মাছের, এটা হলো পাঙ্গাস মাছের মাথার অর্ধেক আর কি, তো এটাকে চার ভাগ করা হয়েছে। বাবা আমাকে ফোন করে বলছে কি কী রান্না করি বলতো, আমি বলছি কেন? বলছে এরকম যা মাছ নিয়ে যাচ্ছিলাম তো নিয়ে গেছে আর কি, শুধু একটু ছোট একটা মাথা আছে। তাই বললাম ঠিক আছে, সব দিন যে মাছ খেতে হবে এমন তো কোনো কথা নেই, তুমি একটা কাজ করো, ওই মাছটাই একটু কেটে ছোটো করো, আলু দিয়ে রান্না করলে হবে কোনি। তো যাই হোক দেখো মাছগুলো ভেজে তুলে নিয়েছিলাম, নিয়ে এখন আলুগুলোও ভাজা হয়ে গেছে, তো ভেজে নিয়ে আমি ঝটপট আর কি তরকারিটা করে নেব। যেহেতু সরকার এই সকালের তরকারি একটু আছে, আর এখন একটু করব, তো দুপুরের জন্য হয়ে যাবে, আর একেবারে রাতের জন্য আর কি হয়ে যাবে। তো এদিকে মা তো শুয়েছিল, তো আবার এদিকে এদিকে উঠে একটু জল ভরে এখন এই যে কিছুটা বাসন ছিল, তখন বৃষ্টি হচ্ছিলো বলে আমি আর মাজতে পারিনি, তো ওই জন্য মা সেগুলো একটু মেজে নিচ্ছে। বৃষ্টি যেন থেকে থেকে আসছে, তখন জামা কাপড়গুলো রোদ্দুর, এই রোদ্দুর বলছে, রোদ্দুর আর কোথায়, বাইরে দিছিলাম ধুয়ে নিয়ে এসে, তো তারপর পরই দেখি বৃষ্টি আসলো জোরে,
কেন ওই সকালতে তো একটু ধায় একটু রোদ বার করিল,
তা আমি আবার ওইগুলো একটু ধুয়ে দিলাম না।
কতগুলো খেয়েছে।
কেরা আসে বাড়ি, কেরা আসে? ওই দেখো ওই দেখো দেখো দৌড়াচ্ছে।
মটর করে ছাড়লো।
মটর কে ছাড়লো? মামা ছেড়েছে?
মামা
হ্যাঁ মামা। তুমি এসো এসো এসো,
মামা কি কি
ভাত বসানো হয়েছে।
মামা।
তো এদিকে দেখো বাবার কিন্তু ভাত খাওয়া হয়ে গেছে। তো এখন ভাই বসেছে ভাত, মানে ওরও খাওয়া শেষ, ভাই আর বাবা একসাথে বসলো। আমি একটু দেরি করছি, মানু এসে আবার একটু বাথরুমে গেছে, তো ওই জন্য ওর জন্য ওয়েট করছি। ও না আসলে একা একা ভাত খেতে যেন কেমন লাগে। এদিকে দেখো মা কত ভাত দিয়েছে, তাই মাকে বলছিলাম এত ভাত দিয়েছো কেন তুমি? এদিকে এদিকে আবার দেখছি আলু মাখা দিয়েছে, আর সকালে একটু তরকারি ছিল, সেই তরকারি পটল আলুর তরকারি চিংড়ি মাছ দিয়ে, কিন্তু সেই চিংড়ি মাছই খুঁজে পাওয়া যাচ্ছে না। তো যাক কী করার আর কি, খেয়ে নিই। তো এখন দেখো দুপুরে এই যে এখন বসে পড়লাম খাওয়া দাওয়া করে তোমার আসন বুনতে। তো আমি এদিকে আসন বুনছি, আর ওদিকে বাবা মা মানুকে ফোনটা দিয়েছি, ওরা দেখছে কৃষ্ণ। তো যাই হোক তোমাদের সাথে কিছু কথা বলি, মানে এগুলো তোমরা কমেন্টের মাধ্যমে অনেকে জিজ্ঞাসা করো, কিন্তু কমেন্টে তো রিপ্লাই দেওয়া আমার মানে কতটা কি বলবো সম্ভব হয় না, তো তার জন্য আমি ভিডিওর মাধ্যমে বলছি। দেখো তোমরা অনেকে প্রথম যে কথাটা অনেকেই সবার একটাই প্রশ্ন যে আমি কেন বাড়িতে থাকি না আর তোমার কেন মার এখানে থাকি। প্রথমত একটাই কথা বলি, এক তো আমার মাদের যেহেতু ঘর হচ্ছে, আর আরেকটা কথা হলো তোমার মাদের ঘর হচ্ছে আমি কেন আছি, কারণ দেখো আমার মাদের যেমন ঘর, অ্যাকচুয়ালি এটা আমি যেহেতু মেয়ে আমারও ঘর, এবার মানে জাস্ট কথার কথা আর কি, বাবা মা তো আছেই, এবার দেখা যাচ্ছে সবাই মিলে যদি সাহায্য না করি আমাদের যা পরিস্থিতি, তাহলে ঘরটা আর কি উঠবে না। তো ওই জন্য মারা যা জমিয়ে রেখেছিলো তো সেসব দিয়েই তো ঘরে লাগা হয়েছে। আর বাদ বাকি দেখা যাচ্ছে আমি দুবার সমিতির টাকা নিয়েছি, তোমার এর আগে যখন ঘর শুরু হয় তখন নিয়েছিলাম, আবার এর মাঝে মাঝে দু মাস হবে তখন নিয়েছি আর কি। তো সেই সমিতির টাকা নিয়েই দিচ্ছি, কেননা দেখো আমার যা জোগাড় করা ছিল আমি ওপরে ঘর করেছিলাম, তো সে তো এখনও মানে সব কিছু কমপ্লিট হয়নি, পড়ে আছে। তারপরে দেখা যাচ্ছে মারা ঘরে লাগলো, তো মাদের তো এটা করে দিতে হবে, কারণ আগের যা মাদের ঘরের পরিস্থিতি ছিল পুরো ভেঙে পড়ে গেছিলো বলতে গেলেই চলে। তো ওই জন্য সবাই মিলে আর কি লেগে পড়েছি। এবার আমার কেন আমি থাকার প্রশ্নটা কেন আসছে, কারণ দেখো আমার আমার তো চারিদিকে সমিতি নেওয়া মানে সমিতির টাকা তো দিতে হবে, নেওয়ার সময় তো খুব ভালো লাগে কিন্তু দেওয়ার সময় তো কষ্ট না। এবার দেখা যাচ্ছে আমি যাই করি আমার হাত খরচা, তারপরে তোমার দেখা যাচ্ছে এই মাদের এখানে টুকটাক বাজার করা, এইসবে আমার হয়ে যায়। আর তার বাইরে মানুষ তো রোজ খরচ আছে, স্কুলে ধরো গাড়ির খরচ, ওর টিফিনের খরচ, এসব তো আছেই। আর মানুর বাবা যা দেখি যা আয় করে দেখা যাচ্ছে ওই বাড়ির মানে সব সংসারের টুকটাক খরচ, তারপরে দেখা যাচ্ছে শাশুড়ি তো আছে, আবার তার মধ্যে দেখা যাচ্ছে তোমার আর কি নিমন্ত্রণ, এই যেমন ওদের বিয়ে হলো, নানান ব্যাপার আর কি খরচ। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে তোমার আর কি সমিতির টাকা মাস গেলেই সপ্তাহ গেলে এসব দিতে হয়। তো সেই সবের জন্য দেখো আমার তো এই এই ওখানে থাকলে কী বলো তো এক্সট্রা ওই টাকাটা আমি আয় করতে পারবো না, কারণ কাকুর ওখানে না আমার প্রথমত একটা কথা হলো কাকুর ওখানে আমার আর কি ঘন্টা হিসেবে আয়, ঠিক আছে, মানে আমার বারোটা একটা পর্যন্ত কাজ হয়, তো আমার ঘন্টা হিসেবে টাকা দেয়।
এবার আমি যদি বেশি ঘন্টা করি তাহলে বেশি টাকা হবে, তো সেটা হলে আমাদেরই কাজে লাগবে আর কি। তো সেই জন্য মার এখানে থাকা, না হলে বাড়ি থাকলে না ওই যে মানুষকে সকালে সঙ্গে করে নিয়ে যাওয়া, আবার কাজে করে ঝটপট করে দশটার মধ্যে দৌড়ি দৌড়ি ওর স্কুল ধরানো, এসে রান্না করা, এবার সেই কাজের কষ্ট হয়ে যায় ঠিকই, কিন্তু কাজের কাজটা হয় না। এত কষ্ট করে সকালে সাইকেল চালিয়ে ওই যে কাজে যাওয়া, সেটা যদি আমার লাভই না হলো তাহলে কি দরকার। তো ওই জন্য সেই সব সব দিক দিয়ে যেহেতু মাদেরও আমি সাহায্য করছি, তো ওই জন্য মা বললো অত দৌড় ঝাঁপ না করে তুই এখানে থাক, মানুকে স্কুলে দেওয়া টেওয়া সব কিছু আমার দায়িত্ব, আমি সব কিছু করবো, তুই এখান থেকে কাজ বাজ কর। তো সেই জন্যই আর কি থাকা। তো যাই হোক, এই ছিল কথা আর কি। সত্যি বলতে মানু এখন একটু ছোটো বলে তাই, বড় হয়ে গেলে আর তো কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, আর কি করবো, আমার সুবিধার্থ আছি, মাদের সুবিধার্থে, সবার সুবিধার্থেই আমি অ্যাকচুয়ালি আছি আর কি। তো একটু টাকা পয়সা আয় হলে আমাদেরই সুবিধা, ঘরটা তাড়াতাড়ি করে নিতে পারবো আর কি, এই যা। ঠিক আছে, দেখতেই পাচ্ছ এখনও ছাদটা দিতে পারিনি, তো এর মধ্যে পুজোও পড়ে গেছে, তো দেখা যাক। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা তোমাদের সবাইকে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা কেউ কোনো কিছু খারাপভাবে নেবে না, শুধু তোমরা জানতে চাও তাই আমি জাস্ট বলেছি আর কি।